দক্ষিণ ফটিকছড়ির অল্প সময় সুনাম অর্জনকারী মাদ্রাসা রাওজাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসা জিয়েন স্থানীয় মানুষজন মুফতি রিয়াজের মাদ্রাসা হিসেবে চিনে। ফটিকছড়ি উপজেলার ধর্মপুর ইউনিয়নের রমজুর মুন্সিরহাটের পূর্ব পাশে এই মাদ্রাসাগানের অবস্থান। রাওজাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসার মুহতামিম মুফতি রিয়াজউদ্দিন ধর্মপুরীর মুকুত্তুন চলন অত্র মাদ্রাসার নানা গুরুত্বপূর্ণ দিক লইরে ওনার বক্তব্য গান আরাফুনি।
السلام عليكم ورحمة الله وبركاته، نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. আপনারা যারা দেখতে থাকুন, ওনারা ধর্মপুর, ফটিকছড়ি ধর্মপুর রমজোরহাটের পূর্বে রওজাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসা। আর নাম রিয়াজউদ্দিন ধর্মপুরী, এনে বিয়নে মুফতি রিয়াজ হজিরি। আলহামদুলিল্লাহ, ওস্তাদলর দোয়া, মুরব্বীলর দোয়ায় দীর্ঘ প্রায় বারো তেরো বছর মরহুম হজরত আল্লামা আনোয়ার সাহেব রহমতুল্লাহ আলাইহির হুজুরুল্লাহ আসিলাম, হুজুরুল্লাহ খেদমত করছি। এরপর দুই হাজার বিশত করোনা মহামারীর টাইমত এই রমজোরহাটের পূর্বে সাত ঘন্টা জাগারুর মরহুম মকবুল আহমদের পরিবারের অনুদান আর একখান মাদ্রাসা ভিত্তি করছি, রব্বুল আলমিনুর ভরসা করি। দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে পঁচিশ শুরু হই। বর্তমান মাদ্রাসা প্রায় একখানি জায়গা। মহিলা বিভাগ একেবারে প্রথম শ্রেণীতে নবম পর্যন্ত উঠছি, মেশকাত জামাত পর্যন্ত আল্লাহ দিলে উঠছি, মেশকাত শরীফ পরের, হাদিস পরের, জালালাইন শরীফ পরের, মেয়াল দাখিল পরীক্ষা দিব। নুরানি বিভাগ আল্লাহ দিলে ভর্তি বন্ধ, আর জায়গা নাই, যথেষ্ট পরিশ্রমর। কিতাব বিভাগ আজ মাদ্রাসা বন্ধর, বার্ষিক পরীক্ষা শেষ হই জামাতে আজদাহম হইতে জামাতে হাসতম পর্যন্ত খুব মেহনত করি আরা নাহ, সরফ, ইনশা, এমলা, বাংলা, অঙ্ক, ইংরেজি আর খুব মেহনত করি ফসাগুন তৈরি করি। সবচেয়ে বড় কথা যে আর কিতাবখানার ফলর লেবাস, পোশাক, আচার আচরণ, চাল চলন ভিন্ন। আর মাদ্রাসার পরিবেশও একটু ভিন্ন। সর্বোচ্চ সাফাই, পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি আমরা খুব খেয়াল রাখি। হেফজ বিভাগত বর্তমান ষাট জন ছাত্র আছে, তিনজন শিক্ষক আছে। আজিও আর আর আল্লাহ দিলে তিন ছেলে এক বৈঠকত কোরআন খতম করি ফোন যায়, কোরআন হেফজ করি, ইয়ে তার একখান ছোটাখাটো অনুষ্ঠানের। তো বর্তমান মাদ্রাসার মধ্যে প্রায় বাইশ জন, গণা গণা বাইশ জন শিক্ষক শিক্ষিকা কর্মচারী আছে।
আল্লাহর রহমতে প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার বেতন, কর্মচারীর বেতন আর মাসের পাঁচ হতে আট তারিখ আদায় করিবার চেষ্টা করি আজ পর্যন্ত। নিয়ত আছে বাকি হায়াত যেন শিক্ষক হলের বেতন নুন যেন নট। আলহামদুলিল্লাহ শিক্ষক হলের যথেষ্ট সুযোগ সুবিধা আছে। আইন কানুনও আবার খুব খরা, আর আর নিয়ম কানুন খুব খরা, সবকিছু গোছালো। আর আর হিসাব বিভাগ আল্লাহ দিলে খুব খরা। বার্ষিক আর চার্টার অ্যাকাউন্টের মাধ্যমে মাদ্রাসা অডিট করাই। এবছরও গত সপ্তাহ চার্টার অ্যাকাউন্ট আড়াইয়ের মাদ্রাসার হিসাব নিকাশ রসিদ বই বিস্তারিত আর আর সবকিছু চেক করি গিয়ে তো রিপোর্ট আছে, ওনারা চাইবেন। মাদ্রাসাত বর্তমান সাড়ে চারশো মতো সব বিভাগ মিলে ছাত্রছাত্রী আছে, প্রায় একশো জন মাদ্রাসাত খানা খায় ডেলি তিন বেলা, আবার মাছ মাংস সহকারে খায়, বিকেলে চা নাস্তা দি। এদের ভিতর যারা পয়সাওয়ালা সচ্ছল ইতারা খোরাকি দেয়, খোরাকি এবারে বহুত ন, বিদেশত যারা থাকে তারা একশো দেড়হাম গোফু আল্লাহ একশো টাকা খরচ করে, তিন হাজার সাড়ে তিন আড়াই হাজার দেড় হাজার এক হাজার পাঁচশো এলে দেয়। যারা এতিম আরা একেবারে ফ্রি, এতিম উল্লাহ সবকিছু ফ্রি। ওনারা চেক করলে দেখিবেন এতিম যে কোনো ডিপার্টমেন্টত যারা বোর্ডিংত খাইব তিন বেলা ভাত খাব এমনি ফ্রি। যারা গরিব তারা যেদূর হয়ে দিতে পারে। নুরানি বিভাগ মহিলা বিভাগ উগ্র ফিস রাখি আরা মফত জিনিসের কদর করে। ইতারাও যদি আবেদন করে যায় গরিব, আরা দরখাস্ত রাখি দেশ বিদেশত যারা আর জাকাতের পয়সা দিয়ন, অনর জাকাত তো সহিভাবে আদায় বেললাই আর ডালাও ভাবে বোর্ডিং ঢুকে নদী টিয়াবে ইবাই দিম যে আবেদনপত্রের মাধ্যমে সৎকা ফান্ডের আবেদনপত্র আছে মাদ্রাসাত, এর নাম ঠিকানা লেখা যাইব, আতে অভাব আরে কিছু মাদ্রাসা সাহায্য করন, আর পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার এক এক ফোন নামে বরাদ্দ হইব, এবার সমাজের মুরব্বী হলে সুপারিশ দিব। এরপরে আরা মাদ্রাসার সৎকা ফান্ড তুন ব্যয় দিয়ে চাঁদা ফান্ড ঢুকিন। এভাবে আর মাদ্রাসা তারা জাকাত দি। কিতাবখানার মধ্যে কোনো বেতন নাই, সম্পূর্ণ ফ্রি। কিতাবখানার যারা এখন দেখিবেন মসজিদত গেলে মসজিদ পুরো হওয়া মসজিদ আল্লাহ দিলে ছোট, এখন আরা বড় করে দেখিবেন। কিতাবখানাত কোনো ফিস নাই, মাসিক কোনো বেতন নাই, সম্পূর্ণ ফ্রি। কিতাবখানার শুধু ভর্তি হবে আর কোনো বেতন নাই। যদি বোর্ডিংত ভাত খায় তাহলে কথা উগ্র পয়সা হলে হলে কিছু খোরাকি দিব, আর এতিম মিসকিন হলে ফিরে খাবে। আর আবার ডালের পানি সদু দিয়ে নখাবার, একদম প্রত্যেক বেলা মাছ মাংস দিয়ে আরা এই প্রতিদিন দুপুরে ফয়দে থাকিব, রাতিয়ে ভালো মানের উগ্র সবজি, আর রাতে খুব ভালো মানের উগ্র বাবরচি রাখা গিয়ে খুব নামাজে হালামি পরহেজগার পরিষ্কার পরিচ্ছন্ন। তো আল্লাহর রহমতে আর এলাকাবাসীর আন্তরিকতা, দেশ বিদেশের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দোস্ত আহবাব ধর্মপ্রাণ মুসলমান মা বোনল ভাই বেরাদর বেয়নের সহযোগিতায় আল্লাহ এই মাদ্রাসা দূর করছি। ইয়ান আল্লাহর কাছে শুক্রিয়া করি এখনো শেষ করি পারতাম না, আল্লাহ নারাজ হবো যদি কোনো কিছু দুর্বলতা দেখায়। মাত্র চার বছরের একখান মাদ্রাসা, তো মুরব্বিয়াল ব্যাগও নাই, প্রত্যেক মাদ্রাসার মতন সাফ বড় বড় মুরব্বিয়াল আইসি ব্যাগুন আর আর দোয়া দি যায়। তো মাদ্রাসা এখন বর্তমান ছাত্র ভর্তি বন্ধ, আর আর কিতাবখানা ঈদের পরে রোজাত ভর্তি লইম শুধু কেবল, আর অন্য কোনো বিভাগ আরা ভর্তি লইম না পারির, অল বিভাগ ক্লোজ, কারণ জায়গা নাই, খুব কষ্ট আরাতে। তো ভবনের খুব দরকার, যার কারণে আরা মসজিদ এখন জ্বালিয়ে দেবেন জায়গা নাই, ছোট মসজিদ মনে করছিলাম তো লাগতো না, আল্লাহ দিয়ে যে এত বড় লাগে। তারা দক্ষিণে মসজিদের দক্ষিণে এর মধ্যে সাড়ে পাঁচ ঘন্টা জমিন। এরপরে আরা গত মাসত একখান জমিন কিনি, গত দুই মাস আগে প্রায় ষোলো লক্ষ টাকা জমিন নান কিনে ফুজে রাস্তার লগে, আবার বড়ায় যে এক লক্ষ সত্তর হাজার টাকা দিই, যার কারণে আর এবছরের আইবিআই অডিটত প্রায় একুশ লক্ষ টাকা খরচ দেখাই ওই জমিন কিনি ভবনের খাম চলে দেখতে লাগবেন। তাই দেশ বিদেশ বিয়নের কাছে একটু অনুরোধ, রমজান মাস আসছি, মাদ্রাসাতে এতিম মিসকিন সংখ্যা প্রায় দুইশো, ওনারা দরখাস্ত অডিট চাইলে বুঝিবেন কি পরিমাণ ফোয়ারা ফ্রি ফরার ফ্রি খাবার, হয়তো হারাই বেশি পছন্দ করি। দুই নম্বর ভবনের খাস চলের রমজানের মধ্যে দান সৎকার করলে একটু সওয়াব আছে, জাকাত ন ভবনের খামত জাকাত দেওয়া যাইতো ন, অনেক সৎকায় জারিয়া মা বাবা মুরব্বী আল্লাহ এক হাজার ইট, দশ বস্তা সিমেন্ট, এক গাড়ি বালু, পাঁচশো টিয়া, এক হাজার টিয়া দিলে এত বড় একখান বিল্ডিং এর খাম, নব্বই ফুট বাই পঁচিশ ফুট লম্বা, একদম রাস্তা পর্যন্ত এই ভবনের খাস চলের জন্য ওনারা দেখতে লাগবেন। এই রমজানত সৎকায়ে জারিয়া হিসেবে আই প্রত্যেকের আহ্বান জানাই মাদ্রাসাল্লাহ কিছু সাহায্য সহযোগিতা করিবেন, আর আরে দোয়া করিবেন, এবং যারা পারেন আর এলাকাবাসী আশপাশ চিটাঙ্গের ভিতর অনেকদিন পাইলে মাদ্রাসা একবার আয় চাই যাবেন, একটু দোয়া দিয়ে যাবেন, পরামর্শ দিয়ে যাবেন। রমজুরাট আজাদি বাজার, ফটিকছড়ি আজাদি বাজারের পূর্বে, রমজুরাটের পূর্বে সুন্দর মনোরম একেবারে নিরিবিলি নির্জলা দক্ষিণা বাতাসত আর আর মাদ্রাসা অবস্থিত। পরিশেষে আমি বিয়নের কাছে দোয়া স্যার, মাদ্রাসাল্লাহ দোয়া স্যার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজ ইয়ার বাহুত এই রাওজাতুল ইসলামী মাদ্রাসাতুন বাইরে হাফেজের তো অত্যন্ত আনন্দিত আমরা, আর পরিবার প্রথম হবে। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি এই মাদ্রাসার পরিচালক শিক্ষকসকলের, যারা অত্যন্ত অত্যন্ত পরিশ্রম করে আজ সুন্দর এই পরিবেশের মধ্যে পাঠদান করছি, তারা ব্যাগগুনা পরিবার ধন্যবাদ জানাই।
এদিকে এদিকে আস্তে যাও যাও।
যাও না সাথে যাও।